আসছে বিজেপির তরফ থেকে যেরকম মুজনায় বাষট্টি নম্বর বুথ সেখানে বিজেপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয় নাই। এছাড়া বিভিন্ন জায়গার আহ, পুলি পোলিং এজেন্ট বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ বিজেপির। কি বলবেন?
এবং বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয়েছে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে এরকম অভিযোগ আছে।
দেখেন এই অভিযোগটা একদম ভিত্তিহীন অভিযোগ। যদি তৃণমূল কংগ্রেসের উপরে অভিযোগ করে কথা থাকে তাহলে এটা ভিত্তিহীন। কেননা কি আহ, আপনারা সবাই জানেন যে আমাদের মাদারিহাট বিধানসভায় প্রত্যেকবারের মতন এখানে খুব শান্তিপূর্ণভাবে কিন্তু আমাদের ইলেকশনটা হয়। এখন আট বছরের আমাদের এমএলএ এমপিরা কোনো কাজ উন্নয়নের কাজ করতে পারেননি, তাই এখন জনগণের বিক্ষোভ। এখন মানুষ আজকে ইলেকশনের দিন ওদের ওনাদেরকে পাচ্ছে, এর আগে কিন্তু ওনাদের নিজের পাশে কিন্তু কোনোদিনও পাননি। পরিষেবার কথা তো দূরের কথা, কোনো উন্নয়নের কোনো একটা কিছু কাজই করেন নাই। তার জন্য এখন জনগণের এটা আক্রোশ হতে পারে, আমাদের তাতে কিছু বলার নেই।
মানে এই এই ধরনের এই ধরনের আক্রোশ তো দেখা যায় না যে বিজেপি কোনো প্রার্থীর গাড়ি ঘিরে আহ, প্রচুর মানুষ এ, যেটা বলছে যে তৃণমূল কর্মীরা আটকে ধরেছে, ভাঙচুর করছে।
না না, তৃণমূল কংগ্রেসের ওখানে কিছু ছিল বলেন তো? কিছু ঝান্ডা ছিল বা কিছু ছিল? মানুষের আক্রোশ এটা। এখন মানুষ এতদিন ধরে ওনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো কাজ করছেন না, এটা তো জনগণের আক্রোশ না, এটা তো আমাদের কিছু বলার নেই এটা
এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না,
দেওয়া হচ্ছে না, দিতে পারছে না, এজেন্ট দিতে পারছে না ওরা। মানুষ ওদের কাছ থেকে আহ, সরে গিয়েছে এখন দিতে পারছে না ওদের দলীয় ব্যাপার। আমাদের
জয়প্রকাশ একটা অন্যরকম অভিযোগ এখানে পাওয়া গেল সেটা হচ্ছে আহ, মনস্তিজ্ঞ অভিযোগ করেছেন যে একজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সে ডিউটিরত অবস্থায় নাকি আহ, তৃণমূলের অবস্থা তৃণমূলের হয়ে কাজ করছে আহ, বলছে যে ভোটারদের হুমকি দিচ্ছে, যেতে দেবে না।
ডিউটি কেন্দ্রীয় বাহিনীতে কাজ করে সে।
হ্যাঁ।
কেন্দ্রীয় বাহিনীতে তো কে
না না, কেন্দ্রীয় বাহিনী কাজ করে, কিন্তু এখানে ডিউটিতে নাই।
হ্যাঁ প্রশ্নটা কি আপনার?
ফালাকাটার
প্রশ্নটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীতে কাজ করে এমন একজন, সে হুমকি দিচ্ছে তিনি
তৃণমূলের হয়ে ভোটে আহ, তদারকি করছে এবং হুমকি দিচ্ছে।
এটা আমার জানা নেই, কিন্তু এটা তো হবে না। এখন কে কাকে কি করছে এটা নিয়ে এখন আমার তো কিছু বলার, কিন্তু শান্তিপ্রিয় ইলেকশন আমার এখানে হচ্ছে। এটা একটাই যেটা আমি মুজনাইতে যেটা হলো, এটা জনগণের আক্রোশ, ঠিক আছে তো?
তোমারটা হয়ে গেল আমি একটু হিন্দিতে সরি আমাকে একটু হিন্দিতে মুজাহিদা।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা।